ডিএসপি ট্রাফিকের সঙ্গে বোধহয় কয়েকজনের বোধহয় তর্কাতর্কি হয়েছে, কোনো একটা গাড়ি পার্কিংয়ে নিয়ে কি বা গাড়ি থেকে নামা নিয়ে রোড জ্যাম নিয়ে কি যেন তর্কাতর্কি হয়েছে। যে আমি ছিলাম না। তারপর হঠাৎ করে আমি ওনারাও বেরিয়ে যাচ্ছেন যখন ওই দিক দিয়ে গাড়িতে উঠবেন, আমিও পেছন পেছন যাচ্ছি যে আমাদের এলাকাটা যেটুকু আছে ক্রস করে যাবো। হঠাৎ উনি এসে বলছেন যে আপনাদের কে দায়িত্বে ছিলেন ডিএসপি ট্রাফিক?
ম্যাডাম
কি ম্যাডাম ছিলেন, আরও তিন চারজন ছিলেন, কে ছিল, মানে হাত জোর করে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, এই এই কথা বলেছে। তোরা কে, তোরা কি সরকারি অফিসে?
আমরা হাত জোর করলে হবে না? আমি হাত জোর করলে হবে?
এইসব মানে।
আমরা তো হাত জোড় করতে বলছিও না,
কিছু তো বলতে হবে, একটা সলিউশন তো আসতে হবে।
সলিউশনে তো আসার জন্যই রাস্তায় নেমেছি।
কি করতে হবে বলে?
কখনোই আমরা কখনোই আপনাদেরকে
রাস্তায় নামুন না, আমরা আছি।
এই এত আসতে
অসম্মান অপমান করব না, কিন্তু এতটা উদ্ধত্ত, এতটা
কিন্তু কি করতে হবে? দেখেন এত লোক আটকে আছে, কার অধ্যত্ত? আমাদের কথা শুনে মনে হচ্ছে যে অধ্যত্ত আমাদের।
অ্যাকচুয়ালি ম্যাডাম সেই মুহূর্তে হতে পারে আমাদের এই
আমি বলবো না, আপনারা বলুন।
আমরা তো শুনছি আপনার কথা,
যখন ঘটনাটা ঘটেছিল সেই সময় আমাদের কিন্তু আমরা কেউ ছিলাম না এখানে। আমরা যেমন চাকদাটা দেখে মদনপুরটা ওই সমস্ত জায়গাগুলো কভার করছি। এখানে বোধহয় সম্ভবত আমার যতদূর মনে হয় ডিএসপি ট্রাফিক বা অন্য কোনো সাহেব ছিলেন, তার সঙ্গে হতে
কারোর সঙ্গে হয়তো ইন্ডিভিজুয়াল কিছু হয়েছে।
দেখুন, এত কথা তো নেই, আপনাদের থেকে বেশি,
পারে ইন্ডিভিজুয়াল কিছু একটা হয়ে গেছে।
কি করতে হবে বলে?
আপনাদের থেকে বেশি, আপনাদের থেকে বেশি তাড়া আমাদের।
What to do next?
হুম
আমাদের ইনসাফ যাত্রায় শিডিউল প্রোগ্রামে পাঁচ দিন, যেখানে যাবার কথা সেখানে আমরা পৌঁছাতে পারছি না। যিনি ডিএসপি ট্রাফিক ছিলেন তার নাম আমাকে বলতে হবে।
আমি জানি না, মানে ডিএসপি ট্রাফিক না কে ছিল সেটাও তো বলতে পারবো না।
আমাদের
আমরা আমরা
শুনুন
আমি বলে দিই, এদিকে এদিকে বলে দিই ম্যাডাম,
জাস্ট ঘটনা শুনে এলাম।
শুনুন শুনুন, আমার কথাটা শুনুন।
একটু শুনুন আপনি।
ডিএসপি ট্রাফিক আপনারা বলছেন ডিএসপি ট্রাফিক ছিল, আমরা তো বলছি না।
না, আমরাও জানি না, আমরা অ্যাজাম করছি যেহেতু উনি এই অফিসার থাকবে, ইনি হচ্ছে এখানকার ওসি।
আমি জানি না, আমরা বলতে পারবো। আমার ছিল এই যে, এদিকে দেখুন, প্রসেনজিৎ কর, আমার ফাঁড়ির ওসি এ ছিল। আপনার লোকাল যারা আছে, আমার নাম অশোক তুরু মুখার্জি, আমি আইসি হরিণঘাটা, এ হচ্ছে আমার ওসি মোহনপুর আইসি। একে আমি রেখেছি, আমি ওখানে ছিলাম। আপনার লোকাল যারা সিপিএম এর উইং আছে, এভরিবডি নোজ আস, প্রত্যেকে আমাদের চেনে। এবার আমাদের থেকে কাউকে যদি কিছু বলেছি, কোনো জায়গায় অসম্মান হয়েছে বা কাউকে হার্ট করা হয়েছে, আমাদের কাজের বাইরে আমরা কিছু করেছি, আমাদের বলুন, আমরা we are ready to do anything. খারাপ কিছু থাকলে we must apologise. যদি খারাপ না করতে গেলে বাইরে ম্যাডাম কে ছিল?
থ্রি স্টার থ্রি স্টার ডিএসপি ছিলেন, উনি বলেছেন ওনার পুলিশ নন,
হ্যাঁ, তাহলে তাহলে তাহলে
এই যে এদিকে দেখুন,
না না আমি তা বললামই, আমি এলাম।
আপনি বলছেন আপনার পুলিশ নন, আমাদের আমাদের কমরেডরা বলছেন, তাহলে কি আপনাদের পোশাকটা ভাড়াতে পাওয়া যাচ্ছে?
আমার পুলিশ নয় কখনো বলিনি আমি আপনার সঙ্গে।
আপনাদের তিনটে স্টার কি ভাড়াতে পাওয়া যাচ্ছে?
আমরা তর্ক করতে আসিনি আপনার সঙ্গে।
আমরাও তর্ক করতে চাইছি না। ওয়ান পয়েন্ট এজেন্ডা, যিনি ছিলেন তার নাম বলে দিন, আমার তাড়া আছে, আমাকে এখান থেকে বেরোতে হবে।
আমাদের আরে কে ছিল?
আমি ক্ষমা চাইতে বলিনি, বাকি কি করতে হবে সেটা আমরা দেখে নেব। শুধু আমাকে নাম বলে দিন,
আচ্ছা, সব দেখে নেবেন, এইখানে আমরা আছি, আমি আমার নাম বলছি, ইনি হচ্ছেন বিমান।
আমাকে নাম বলতে হবে, আর নইলে বলতে হবে পুলিশের পোশাক আর পুলিশের স্টার ভাড়াতে পাওয়া যাচ্ছে।
এবারেই পাওয়া যায় না।
গুন্ডারা এই সেই পোশাক তুলে এই রাস্তাতে দাঁড়িয়ে ট্রাক থেকে পয়সা খাচ্ছে।
বলছেন এরকম ভাবে বলছেন আমাদের
পুলিশের পোশাক আর তিনটে স্টার ভাড়া পাওয়া যাচ্ছে আর ট্রাক থেকে পয়সা তুলে খাচ্ছে।
আপনার এরকম মনে হচ্ছে আমরা
আর যদি তিনি পুলিশ ছিলেন তাহলে তার নাম বলুন, আমরা চলে যাব, বাকিটা আমরা দেখে নেব।
আর ওনারই তো জানার কথা, ওনার তো জানার কথা, ওনার ওনার দায়িত্বে।
করে জানবো আমার
অর্চনা বেনকে ডাকুন। পুলিশ অফিসার এখানে যিনি ছিলেন, মহিলা কনস্টেবল অর্চনা বেনকে ডাকুন,
কনস্টেবল ছিলেন।
ছিলেন, উনি তো চলে গেলেন।
ট্রাফিক
অর্চনা বেনকে ডাকুন।
না না, আছে, এখানেই আছে, এখানেই আছে।
আচ্ছা, লেডি ইয়ে ছিল বোধ হয়।
ট্রাফিক ট্রাফিকের
আসতে
উনি বলেছেন সরকারে থাকলে পরে সাহায্য পাবেন, সরকার না থাকলে সাহায্য পাবেন না, রাস্তায় হাঁটতে পাবেন।
আরে এইগুলো কথা ধরার মতন কথা, এই এই জায়গা মানে is this মতো
আমরা ধরছি না তো,
আমরা ধরছি না তো,
এইটা কি পয়েন্ট কোনো জায়গা?
আমরা আমরা একটা কথা ধরছি না। অর্চনা বেনকে ডাকুন। আমি আমার কমরেড,
অর্চনা ব্যান, আমি অর্চনাটা কে রে?
এখানে ছিল
আমাদের কমরেডরা আমাদের কাছে খুবই বিশ্বাসযোগ্য।
ট্রাফিক ম্যাডাম শুনুন, ম্যাডাম শুনুন, ম্যাডাম আমি কাউকে অবিশ্বাস করছি না, আমি কারো কথা
আমাকে আমার পুলিশের নাম বলে দিন, আর নইলে এটা এখানে স্বীকার করতে হবে যে পুলিশের পোশাক এবং পুলিশের তিনটে স্টার ভাড়াতে পাওয়া যাচ্ছে। গুন্ডারা এখানে মস্তানরা পুলিশের পোশাক পরে ট্রাকে পয়সা তুলছে।
তা আজকে হয়ে কাকে করেছে?
আইপিএস অফিসার হয়ে গালাগালি আমি ছিলাম, আমি নিজে।
কোন অফিসারটাকে করেছে? আপনাকে কি জন্য গালাগালি করেছে?
ওই জন্য তো অফিসারকে বলছি অর্চনা বেনকে ডাকুন না, আমরা বলে দিচ্ছি।
আরে গাড়িটা শুধুমাত্র গাড়িটা পার্কিং করতে একটু সময় লাগবে।
হ্যাঁ, সে তো অবশ্যই লাগবে, এতগুলো গাড়ি আসছে।
গাড়িটা পার্কিং করতে একটু সময় লাগবে।
হ্যাঁ, অবশ্যই লাগবে।
আমরা গাড়িতে বসে, এইবার উনি হলো গাড়িটা এখান থেকে এই এই দিকটায় ঢুকবে, আর উনি এমন সব কথাবার্তা শুরু করলেন।
আরে তো দেবে না, আমি তো নিজে অ্যারেঞ্জ করে রেখেছি, আমরা লোকাল ওসি এখানে আছি, এখানে দিয়ে রাখা আছে প্রোগ্রাম করবে বলে, প্রোগ্রাম নিয়ে তো আমাদের কোনো ইয়ে ছিল না।
তারপরে আমরা যে নেমে বলছি যে আমরা তো গাড়ি এদিকেই ঢুকাচ্ছি, আপনি এরকম বাজে কথা বলছেন কেন?
হুম হুম,
বলে আপনাদের সাথে কি হাত জোর করে কথা বলতে হবে? আপনারা তো ক্ষমতায় নেই, আপনারা ক্ষমতায় আসতেও পারবেন না।
এই সমস্ত বাজে কথা।
এই বেকার এই সমস্ত কথা বলে উত্তপ্ত করার মানেটা কি?
মিছিল করার কি দরকার আছে?
এবং উনি তো চলে গেলেন, তার মানে তো এটা
যাই হোক, আমি দেখুন এখন এই মুহূর্তে তো ওনারা ট্রাফিক ডিপার্টমেন্টের লোক ছিল,
আমার লোক না, আমি আমার লোকগুলো বলতে পারবো
দেখুন স্যার, এইখানকার ল অ্যান্ড অর্ডারের দায়িত্ব আপনার
এটুকু এটুকু ঠিক। আমরা যারা এসেছি সব আমরা থানার এবং আমাদের
প্রত্যেকটা আমার।
একদম।
জোনাল সাহেবও এসছেন।
এইখানে যদি কোনো ইনসিডেন্ট ঘটে যায়, এইখানে যদি কোনো ইনসিডেন্ট স্যার, দাঁড়ান, কেউ সঙ্গে আপনাদেরকে গুলিয়ে ফেলবেন না স্যার, আপনাদেরকে স্যার সাধারণ কারোর সঙ্গে গুলিয়ে ফেলবেন না।
এই রাস্তা দিয়ে কেউ যেতে পারবে না, আমার কথা শোনো, রাস্তায় কেউ যেতে গিয়ে যদি কেউ কোনো কথা বলে, যদি রাস্তায় হাজার লোক যাচ্ছে, কোনো পুলিশ অফিসার যদি যাওয়ার পথে কিছু বলে থাকে না,
এইটা আপনি দায় এড়িয়ে যাওয়ার কথা বলছেন, বলে ঠিক আছে।
একজন থ্রি স্টার থ্রি স্টার উর্দি পড়া লোক এইভাবে কথা বলবে, সেটা
একেবারে দায় এড়ানোর কোনো প্রশ্নই নাই।
আঠারোটা জেলা ঘোরার পরে আজকে উনিশ নম্বর জেলায় চলছে আমরা, কোনো জায়গায় প্রবলেম হলো না।
সাধারণ মানুষের কথা? সেটা সাধারণ মানুষের কথা হতে পারে?
আঠারোটা জেলা ঘুরলেন, পুলিশ কি পাশে ছিল না? পুলিশ
আমাদের তো প্রয়োজনই পড়েনি, আমরা পুলিশকে একটাবারও বলিনি যে আসুন।
না, আমরা সেটা বলছি না, আমাদের প্রয়োজন পড়েনি, আমরা পুলিশকে আসতেও বলিনি, কিন্তু কিন্তু আসার পরে এখানে অসহযোগিতা।
আমরা না পথ পথযাত্রীদেরকে ডিস্টার্ব করেছি, না কোনো অ্যাম্বুলেন্স। আমরা নিজেরা স্কুল দেখেছি, আমরা মাইক বন্ধ করেছি। আমরা নিজেরা হসপিটাল দেখেছি, আমরা মাইক বন্ধ করেছি। এই পশ্চিমবঙ্গে যদি অন্য কোনো রাজনৈতিক দলের কোনো কর্মসূচি হয়, দু ঘন্টা সেই রাস্তা বন্ধ থাকে। আমরা নিজেরা নিজেরা ভলেন্টিয়ারি করে গাড়ি পাস করেছি। আমাদের এখানে কোনো এথিক্যালি আপনাদের বিবেক উদয় করার কোনো প্রয়োজন নেই। আমাকে পুলিশ অফিসারের নাম বলতে হবে, আর নইলে আপনাদেরকে স্বীকার করতে হবে।
আরে কোন পুলিশ অফিসার? আমি না দেখলে
আমরা সেইভাবে আপনাকে
অর্চনা বেনকে ডাকুন।
আরে অর্চনা ব্যান কে বলছেন?
অর্চনা ব্যাংক,
অর্চনা ব্যান তো জানি
আরে ওরা ট্রাফিক ডিপার্টমেন্ট, ওদের এইভাবে বললে হবে?
কথা বলতে তো মানা করছি। অর্চনা বেনকে
কে ছিল ট্রাফিকে যদি একে বলে, প্রত্যেকটা আলাদা আলাদা উইং আছে, আলাদা আলাদা উইং।
তোমার এখানে ওসি ট্রাফিক কে আছে?
নির্মল,
নির্মল, নির্মল আছে কি না আছে?
নির্মল ছুটিতে।
ছুটিতে গেছে।
হ্যাঁ, নির্মল
নির্মল ট্রাফিকের এসে
এখানে একটু আগে মানুষের পয়সা খরচা করে গাড়িতে করে কোন ডিএসপি ট্রাফিক এখানে এসেছে, এখানকার ইনচার্জ, এখানকার জোন অফিসার, উনি জানতে চাইলে ওনাকে জানাবে না কি চলছে police department?
পাঁচ দিন না ছ দিন ছুটিতে আছে।
Madam, DSP traffic হলে রানাঘাট পুলিশের ওয়েবসাইট খুললেই ডিএসপি ট্রাফিক কে আছে জেনে যাবেন।
আপনাকে নাম জানতে হবে না, আপনি ডিএসপি ট্রাফিক একটাই, একজনই হয় ম্যাডাম।
আপনার নাম জানার প্রয়োজন নাই, একজন ডিএসপি ট্রাফিক হয়, আমরা ওটুকু বলছি না,
এখানে একটু আগে কে ছিল আপনি জানতে চাইলে আপনাকে সহযোগিতা করবে না।
আমি তো বলছি যে এ ছিল।
ওনার হনু মনে করছেন এবং তিনি অ্যাস্ট্রোলজার হয়েছেন। পশ্চিমবঙ্গে কারা ক্ষমতায় থাকবেন তারা ক্ষমতায় থাকবেন না সেটা উনি ঠিক করে দিচ্ছেন। আর আমাদের পদযাত্রীদেরকে গালাগাল করছেন। এখন এখানে পুলিশ অফিসার অশোক তরু দাঁড়িয়ে আছেন,
অশোক মুখার্জি,
দাঁড়িয়ে আছেন
কোথায়? হ্যাঁ।
একটাই কথা, ডিএসপি ডিএসপি ট্রাফিক কে ছিলেন আমাদেরকে জানিয়ে দিতে হবে,
আমি নাম্বার দিচ্ছি,
ঠিক আছে? বলুন।
ভালো আছো তো? না করো, আমি বারণ করছি নাকি? আমারটা দাও, আমার দিকে দাও।
অশোক তরু মুখার্জি উনি এসছেন, উনি অফিসার, সোশ্যাল ওনার দায়িত্ব এই অঞ্চলটা, ওনারা সহযোগিতা করেছেন, ওনারা আমাদের আমাদের প্রয়োজনও নেই সহযোগিতা। আপনি ডিএসপি ট্রাফিকের নামটা বলুন।
এই নাম না গন্ধ কথা হবে না।
ফোনটা কাটুন, আমি একটা কথা বলছি। উনি নামটা বলে দেবেন, দেখাবেন অ্যাটেন্ডেন্স ও কালকে ডিউটি ছিল না, কি দেখাবে ওনাকে? বলবেন
কথা বলছো কেন? এই কথা বলতে বলা হয়েছে?
ছবি তুলেছেন?
আমি বলে দিয়েছি,
আচ্ছা কমরেড
হ্যাঁ বলে দিয়েছি। মাইকটা
শুনুন, পঁয়তাল্লিশটা দিন ধরে তো রাস্তায় আছেন, আমরা তো একটা দিনের জন্য পুলিশের কাছে তো সহযোগিতা চাইনি।
মাইকটা লিয়াই না।
আমরা পুলিশকে তো এও বলিনি যে আমাদেরকে পারমিশন দিন, বরং পুলিশ এসেছে তো আমরা বলেছি আপনাদের কোনো চিন্তা নেই, এ মিছিল সুসজ্জিত এবং শান্তিপূর্ণ মিছিল, চলে যান। আজকে পঁয়তাল্লিশ দিনে এসে রানাঘাট ডিএসপি ট্রাফিক আজকে এসছিলেন এবং আমাদেরকে গালাগাল করেছেন এবং উনি বলছেন যে এখানে নাকি কে ক্ষমতায় আসবে কে ক্ষমতায় আসবেন না তারা তিনি ঠিক করে দেবেন। অ্যাস্ট্রোলজার হয়েছে, তার জামা কাপড়ও খুলে দেখা যেতে পারে যে তিনি ভেতরে কি পরে আছেন। পুলিশ অফিসাররা এসছেন, ওনারা বলছেন যে ওনারা জানেন না। তাহলে আমরা দুটো জিনিস ধরে নিচ্ছি, একটা ডিএসপি ট্রাফিক অফিসার তিনি এখানে এসেছিলেন কি এসেছিলেন না, তার বিরুদ্ধে যা ব্যবস্থা নেবা সেটা ইনসাফ যাত্রীরা নেবে। আর তৃতীয় কথা, পুলিশের ড্রেস এবং পুলিশের স্টার এখন ভাড়া পাওয়া যাচ্ছে এই এনএইচ থার্টি ফোরে দাঁড়িয়ে ট্রাক থেকে পয়সা খাওয়ার জন্য। এই পুলিশের জুলুমবাজের বিরুদ্ধেও আমাদেরকে লড়তে হবে। ইনসাফ যাত্রীরা যারা স্থায়ী পদযাত্রীরা আছেন তারা মিছিলের দিকে চলুন, বাকিটা দেখা দেখা যাবে। চলো।
কমরেড উঠো।